বিএনপি নেতা নির্বাচনের প্রক্রিয়া দশ নম্বর দৌলতপুর ইউনিয়নের আজ শেষ দিন। এটা প্রাগপুর ইউনিয়ন থেকে শুরু হয়েছিল। আজ চোদ্দতম দিনে দৌলতপুর ইউনিয়নে জনগণের অর্থাৎ বিএনপির যারা নেতাকর্মী ওয়ার্ড পর্যায়ে একান্ন সদস্য নেতাকর্মী, যারা নয়টা ওয়ার্ডের এই নয় একান্ন অর্থাৎ চারশো উনষাট ভোটের ভোটদাতাদের ভোটের মাধ্যমে আজকে সভাপতি, সেক্রেটারি, সাংগঠনিক সম্পাদক, সিনিয়র সহসভাপতি ও যুগ্ম সম্পাদক নির্বাচিত হলো। জনগণ স্বতঃস্ফূর্তভাবে ভোট দিয়েছে এবং যারা জিতেছে তারাও আমাদের বিএনপির লোক, আর যারা ভোটে পরাজিত হয়েছে তারাও আমাদের লোক। সভাপতি নির্বাচিত নির্বাচিত হাসান মোহাম্মদ মহিউদ্দিন মন্টু, সেক্রেটারি হয়েছে সরাজ জাহান সুজ সজল এবং সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ জাকির শাহ, আর সহ সভাপতি হয়েছে রায়হান, আর জয়েন্ট সেক্রেটারি হয়েছে সাইদুল ইসলাম, আগেই সাইদুল ইসলাম শাহ সে সিলেকশন হয়েছিল। তো যাই হোক, দৌলতপুরে যে চোদ্দোটা ইউনিয়নের ভোট শুরু হলো শেষ হলো, সেটা জন মানে আমাদের বিএনপি নেতাকর্মীরা সুন্দরভাবে ভোট দিতে পেরেছে এবং ভোটটা ভালো হয়েছে। আমাদের জনাব তারেক রহমানের এই নির্দেশে যে ভোটটা হলো, সারা বাংলাদেশে এভাবে ভোট হবে, এর মাধ্যমে থানা কমিটি, জেলা কমিটি কেন্দ্র এবং কেন্দ্র কমিটি নির্বাচিত হবে। আমাদের আজকে যেহেতু দৌলতপুরের থানার সমস্ত ইউনিয়নের ভোট শেষ হলো, আগামী দিনে হয়তো তফসিল ঘোষণা হবে, হয়তো এক সপ্তাহের মধ্যে দৌলতপুর ইউনিয়নের দৌলতপুর থানার নেতা নির্বাচিত হবে এবং সুষ্ঠুভাবে বিএনপি নেতা কর্মীরা তাদের নেতা নিজে নির্বাচিত করবে। আর এই সিস্টেমের জন্য আমাদের যে গণতান্ত্রিক প্রক্রিয়া, আমাদের নেতারা বিভিন্ন সময় আওয়ামী লীগের সঙ্গে চাপ দিত, বলতো যে নির্বাচনের মাধ্যমে ভোট হোক, সুষ্ঠু নির্বাচনের মাধ্যমে, কিন্তু হাসিনা সরকার সেটা দেয়নি এবং এর প্রক্রিয়া চোদ্দো, আঠারো এবং চব্বিশ সালের ভোটটাও সুষ্ঠুভাবে হয়নি। যেহেতু সুষ্ঠুভাবে নির্বাচিত হলে নির্বাচন হলে বিএনপি পাশ করতো, তাই আওয়ামী লীগ ভোটটা দেয়নি, হতেই দেয়নি। চোদ্দো সালে তারা একা একা ভোট করেছে, আঠারো আঠারো সালে তারা রাতে ভোট করেছে এবং চব্বিশ সালে নিজেদের মধ্যে ভোট করেছে। আর ছাত্র জনতার এবং বিএনপির আন্দোলনের মাধ্যমে তারা ক্ষমতাচ্যুত হয়েছে এবং দেশ থেকে পালিয়ে গেছে। এখন দেশ শান্তি আছে, আমরা আশা করব আগামী ফেব্রুয়ারি মাসের মধ্যে হয়তো ভোট হবে এবং সেই ভোটে এইভাবে সারা দেশে বিএনপির প্রার্থী নির্বাচিত হবে। তারই ধারক বাহিকতায় আমাদের নেতা দৌলতপুরের প্রাণপুরুষ রেজা আহমেদ বাচ্চু মোল্লা এমপি হবে, তারেক রহমান প্রধানমন্ত্রী হবে, বিএনপি ক্ষমতায় আসবে, দেশ ভালো চলে ভালো থাকবে, এই আশাবাদ ব্যক্ত রেখে সবার সর্বাঙ্গীন মঙ্গল কামনা করে আর এই ভোট যারা আয়োজন করলো, ভোট প্রার্থী, ভোটার এবং ভোট সংশ্লিষ্ট লোকজন, সাংবাদিকরা, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা, সবাইকে ধন্যবাদ। এই এই ইউনিয়নের সমস্ত মানুষকে ধন্যবাদ দিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদ জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, বেগম খালেদা জিন্দাবাদ, তারুণ্যের অহংকার তারেক রহমান জিন্দাবাদ, দৌলতপুর থানার প্রাণপ্রিয় নেতা জনাব রেজা আহমেদ বাচ্চু মোল্লা জিন্দাবাদ। সবাইকে ধন্যবাদ।